আজকে ঘুম থেকে উঠেই মন চাচ্ছে যে ফাঁকিবাজি রান্নাগুলো করি, কারণ আজকে বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবারই চিন্তা করি যে ফাঁকিবাজি রান্না করব, আর শুক্রবার আসলে তো ভালো মন্দ কিছু খেতেই হয়। সবাই যেহেতু বাসায় থাকে তো ভালো মন্দ কিছু আয়োজন করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। মানে প্রতিদিন না, আজকে কয়েকদিন ধরেই মানে একটু ভিডিও কম দিচ্ছি, কারণ একদমই কাজ করার মন মানসিকতা এই পেজের থেকে চলে যাচ্ছে আস্তে আস্তে। ফেসবুক মামা চাচ্ছে না যে আমরা মানে এই কাজ করি এই প্ল্যাটফর্মে। যাই হোক, কি আর করা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু চাপটি বানিয়ে নিচ্ছি, মানে ফাঁকিবাজি নাস্তা বলা যায় এটা। তো যাই হোক, এই ফাঁকিবাজি নাস্তা করে তারপরে আপনাদের ভাইয়া কিছুদিন আগে মানে তিন চার দিন হয়েছে এই সবজিগুলো নিয়ে আসছে। তো ভাবলাম যে যেহেতু সবজিগুলো নিয়ে আসছে তা আজকে এগুলি রান্না করি। কিছু কিছু রান্না করে খেয়েছি, কিন্তু আজকে একদম ঢ্যাঁড়সগুলো একদম পচে গেছে। মানে আমি দেখি নাই, এখন মাত্র ঢাললাম আর দেখলাম ঢ্যাঁড়সগুলো অর্ধেকই পচে গেছে, সাথে কিন্তু পটলও পচে গিয়েছে। এত দামের সবজি, যখনই বলি যে অল্প অল্প করে সবজি আনবে তখনই দেখি কি এক গাদা করে সবজি নিয়ে আসে। আমার বাসায় আবার ফ্রিজ নাই, নর্মাল ফ্রিজ, তো আমার খুবই কষ্ট হয় এই সবজিগুলো মানে রাখতে, পচে যায়। তো এই তো ফেলে দিতে হয়, ফেলে দিলে কষ্ট লাগে, কি আর করা, ফেলে দিতে হবেই। আর এখানে এই তো কিছু পটল আগে ছুলে নিচ্ছি। আজকে পটল দিয়ে মাছের ঝোল করব আর সাথে করব শুটকির তরকারি। ভাবছিলাম যে ফাঁকিবাজি রান্নাগুলো করব, মানে আলু ভর্তা ডাল এগুলি করব, কিন্তু সবজিগুলো পচে যাচ্ছে, যদি না রান্না করি তাহলে তো এগুলি কালকের দিন থাকলে পচে যাবে। তাই ভাবলাম যে এগুলি রান্না করে ফেলি। মানে ফাঁকিবাজি রান্না তো মনে করেন আলু ভর্তা আর ডাল, তো এটাই আমাদের দুপুরে চলে যায়, রাত্রে আবার রান্না করতে হয়। তো যাই হোক, রাতে যেহেতু আবার রান্না করতে হবে তাই ভাবলাম যে একসাথেই রান্না করে ফেলি। এই তো আমি আজকে পটল দিয়ে মাছের ঝোল করব। তো পটলটা আগে ভেজে নিয়েছি, প্রথমে মাছ মাছ ভেজেছি, তেলাপিয়া মাছ। আর এই তো পটলটা ভেজে এখন পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, মানে কুচি কুচি করে। তারপর হলুদ মরিচ একসাথে সব কিছু দিয়ে এভাবে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে আজকে তরকারিগুলো খুবই মজা হয়েছে। শুটকির তরকারি বলতে মনে করেন একদমই নাই, সবাই শুটকির তরকারিটা মজা পেয়ে খেয়ে ফেলেছে। আর এদিকে রান্না করতে করতে বৃষ্টি এসে পড়েছে, মানে এই বৃষ্টি এই রোদ কি আর করব। এই বৃষ্টিটা হয়েছে, একটু পরে দেখি কি সুন্দর ঝলমলে রোদ উঠে গিয়েছে। আর বৃষ্টিটা দেখে ভালোই লেগেছিলো, মন চাইছিল একটু ভিজি, কিন্তু রান্নার সময় তখন তো আর ভিজা সম্ভব না। আর বাচ্চারাও অনেকটাই মানে আমার সাথে সাথে ভিজতে যাবে, তো ওদের জ্বর এসে পড়বে, তাই আর ভিজলাম না। আর এখানে এই তো আমার পটল রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, একটু হালকা গরম পানি দিয়েছি আর মাছটাও দিয়ে দিয়েছি। আর এই তো কি সুন্দর কালার আসছে। আজকে পটল রান্নাটা অনেক মজা হয়েছে, সাথে কিন্তু শুটকির তরকারিটাও একটা তরকারি নাই। ভেবেছিলাম যে আজকে আজকে আর রান্না করব না, কিন্তু রাত্রে আবার রান্না করতে হবে। তরকারিগুলো এত মজা হয়েছে, সবগুলোই তরকারি শেষ। আমার হাজব্যান্ড আবার মানে এক তরকারি দুইবার খেতে চায় না, উনি যেটা দুপুরে খাবে সেটা আবার রাত্রে খেতে চায় না, তাই তার জন্য আবার রাত্রে রান্না করতে হবে। আর এই তো শুটকি তরকারিটা ভালোভাবে কষিয়ে এই তো একটু ঢ্যাঁড়স দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর এই তো শুটকি তরকারি রান্নাটা হয়ে গেছে। অনেক কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিয়ে এখন নামাজ কালাম পড়ে এই তো এক কাপ চা খেতে বসলাম। প্রায় সাড়ে পাঁচটা বাজে। আর এই তো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।